আসসালামু আলাইকুম। কলেজ ভর্তি 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, কলেজ ভর্তিতে কলেজ তোমাকে কিভাবে সিলেক্ট করবে, কিভাবে চান্স পাবে, ভুল আবেদন আর কলেজ যা করবে, মূলত সেই বিষয়ে কথা বলবো। অনেকেই ভাবতেছো আগে আবেদন করলে হয়তো বা আগে চান্স পাবো, এমনটা কিন্তু নয়। তো সব বিষয় ক্লিয়ার করে দিব এই ভিডিওতে। তো মূল টপিক চলে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো কিভাবে চান্স পাবে। অনেকের 4 পয়েন্ট, অনেকের 5 পয়েন্ট, অনেকের 3 পয়েন্ট, এইরকম অ্যাভেলেবেল পয়েন্ট কিন্তু আছে। একটা কলেজ যখন তাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয় বা চালু করে, তখন দেখা যায় যে 3.50 লাগে। অনেক কলেজে দেখা যায় যে বিজ্ঞান বিভাগে 4 পয়েন্ট লাগে, 4.50 লাগে, 3.50 লাগে, এমনটাই কিন্তু লাগে। যখন ওই কলেজে আবেদন করবা তুমি 3.50 আছো, আর একজনেও 3.50 আছে, তাহলে কাকে নিবে এটা কিন্তু অনেকেই বোঝে না। কলেজ কাকে সিলেক্ট করবে? কলেজ প্রথমত দেখবে যে দুইজনেই 3.50, কিন্তু যে আগের আবেদন করেছে তাকে কি নেওয়া যায়, এমনটা ভাববে না কখনোই। 3.50 আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার নাম্বার কত পাইছো তুমি? তুমি সর্বোচ্চ নাম্বার পাইছো, যে 3.50 পাইছে সে সর্বোচ্চ নাম্বার পেয়েছে। দুইজনের পয়েন্ট কিন্তু সমান, কিন্তু নাম্বারে কম বেশি আছে। এখানে নাম্বারটা তারা দেখবে, অবশ্যই অবশ্যই দেখবে। এখন নাম্বার যদি সমান দেখে, তোমার পয়েন্টও সমান নাম্বারও সমান, তাহলে কিভাবে তারা সিলেক্ট করবে? তাহলে কি আগে যে আবেদন করেছে তাকে সিলেক্ট করা হবে? না, কখনোই না। দেখবে যে কলেজটা কয় নাম্বারে রেখেছো। এখন তোমার 3.50, তুমি কলেজটা রেখেছো 8 নাম্বারে বা 2 নাম্বারে রেখেছো। আবার অনেকেরই দেখা যায় 3.50 কলেজটা 1 নাম্বারে রেখেছে, তাকে নিবে না তোমাকে নিবে? অবশ্যই তাকে নেওয়া হবে, যে 1 নাম্বারে রাখবে তাকে নেওয়া হবে, কিন্তু তোমাকে কিন্তু নেওয়া হইলো না। কেন নেওয়া হইলো না? কারণ তুমি কলেজটা 2 নাম্বারে রেখেছো। আবার দেখা যায় যে অনেকেই ভুল আবেদন তথ্য দেয়। আবেদন তথ্য যদি ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। দেখা যায় মোবাইল নাম্বার, এটা কিন্তু একটা বড় ধরনের ভুল। অনেকে মোবাইল নাম্বারের যে তথ্যটা, এই তথ্যটা ভুল দেওয়ার কারণে SMS ঠিক মতো ওই মোবাইলে আসে না। সে কলেজে চান্স পাইলো কিনা, নিশ্চয়ন কনফার্ম হইলো কিনা, A to Z SMS কিন্তু তোমার মোবাইল নাম্বারে আসবে। এই সময়ে তোমাদের মোবাইল নাম্বারটা ভুল দাও, তুমি এই সঠিক তথ্যগুলো খুঁজে বের করতে পারো না বা জানতে পারো না, সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। আর কলেজ যা যা করবে তোমার জন্য কিন্তু কলেজ অনেকটাই করবে, তোমাকে নির্বাচন করা এটা কিন্তু কলেজের একটা দায়িত্ব, এবং সে অনুযায়ী কিন্তু কলেজ কর্তৃপক্ষ তারা তোমাকে নির্বাচন করবে কিভাবে তোমাকে নেওয়া যায়, কিভাবে তারা চেষ্টা করবে যে হাজারো শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী তারা যে কলেজ ভর্তি আবেদন করেছে তাদের সবাইকে কিভাবে নেওয়া যায়। এখন আমরা দেখেছি যে নোটিশটা পেয়েছি, প্রথম আলো একটা নোটিশ পাবলিশ করেছে, সেখানে বলা হয়েছে যে 13 লাখ প্লাস শিক্ষার্থীর সিট খালি থাকবে। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে ভর্তি হওয়ার পরেও কিন্তু 13 লাখ শিক্ষার্থীর সিট খালি থাকবে। কেন থাকবে? কারণ এই শিক্ষার্থীগুলা ভর্তি হলেও দেখা যাবে যে কিছু কিছু কলেজে আছে তাদের পোলাপানি পায় নাই, অর্থাৎ সেখানে শিক্ষার্থী নাই। এমনটাই কিন্তু হবে। প্রত্যন্ত অঞ্চল বা গ্রামাঞ্চলে অনেক কলেজে এরকম হয় যে আসন সংখ্যা থাকে 500 বা 600, সেখানে ভর্তি হয় মাত্র 200 বা 100 শিক্ষার্থী, তারা কিন্তু ভর্তি হয়। এমনটা হয়ে থাকে প্রতি বছর, এবছরও তার ব্যতিক্রম হবে না, দেখা যাক আসলে। আর সেই সাথে জিপিএ প্লাস নাম্বার তোমাকে কিন্তু অবশ্যই তারা দেখবে যে তোমাকে কলেজে নেওয়া যায় কিনা। আবার তোমাদের যে নিশ্চয়ন যে ডেটটা দিয়েছে, এই ডেটটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। অর্থাৎ প্রথম পর্যায়ে যে আবেদনটা করেছো সেই আবেদনের রেজাল্ট যখন পাবলিশ করা হবে তারপরে কিন্তু তোমাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন খুবই গুরুত্বপূর্ণ, কারণ নিশ্চয়ন যদি করো তুমি কলেজ কনফার্ম করলা, তারপরের ধাপে অর্থাৎ দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে কিন্তু তোমার ভর্তি হওয়ার কোনো চান্স হবে না। কেন চান্স হবে না? তুমি প্রথম ধাপে তো আবেদন কনফার্ম করছোই, অর্থাৎ নিশ্চয়ন করছোই, সেহেতু আর ভর্তি হওয়ার চান্স থাকবে না। অনেকেই কি করবে যে প্রথম ধাপে সে কনফার্ম করার পরে দ্বিতীয় ধাপে ভর্তি হওয়ার জন্য আবেদন করবে, এমনটা কিন্তু আবেদন করা যাবে না বা আবেদন কনফার্মও হবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।